আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে গণেশ বাবাজি, জয় গণেশ ঠাকুরের দর্শন দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুভ গণেশ চতুর্থী সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর গণেশ ঠাকুরের পুজো এবং তাকে আরাধনার মধ্য দিয়ে আমাদের বাঙালির দুর্গাপুজোর শুভারম্ভ, কি তাই তো? তো বিষয়টা যতটা সহজ করে বলছি, আমি ঘুরতে গেছিলাম ঠিকই, একদম তাড়াহুড়োর মধ্যে, না দেখতে পাচ্ছ আমার সাজুগুজু না কিছু। তো বিষয়টা হচ্ছে বাজারে গেছিলাম, বাজারের ব্যাগটা জাস্ট ঘরে রেখেছি, রেখেই চিন্তা করলাম যে না, আজকের দিনটা যাই হোক মিস করা যাবে না। আর আমি টেনশানে ছিলাম, আদৌ কি ঠাকুর এসছে, আদৌ কি ঠাকুর পুজো হচ্ছে, বা আদৌ কি প্যান্ডেল হচ্ছে, এসব আমার মাথার মধ্যে ঘুরছিল। আমার কোয়ার্টার থেকে কিছুটা দূরে, 10 মিনিট দূরে। যাই হোক, বাজারে আমি দুইজন লোককে জিজ্ঞাসাও করলাম কনফার্ম হওয়ার জন্য যে দাদা ঠাকুর আদৌ হয়েছে তো? বলছে হ্যাঁ হ্যাঁ দিদিভাই। তো যাই হোক, বাজার করলে কি হয়, একটু খুচরো পয়সার শর্টেজ হয়েই যায়। তো যতটুকু খুচরো মানে ভাঙানি ছিল সেটা সাথে নিয়েই চলে আসলাম ঠাকুরের দর্শন করতে। আর আসার পথে প্রচণ্ড টোটোর ভিড় ছিল, মানে জ্যামে একটু ছিলাম আটকে। আর এন্ট্রান্সটা দেখতে পাচ্ছ লাইটিংয়ে সাজানো, আর হাতে 11:30, মানে ঘড়িতে যেটা বলছে 11:30টার উপর বাজে। আর উল্টো দিকে সিভিক পুলিশ এরকম পাহারাদারি ছিল, তারা একটু ফলো করছিল যেহেতু আমি ভিডিও করছিলাম দেখে। যাই হোক, চলো মণ্ডপের মধ্যে এবার প্রবেশ করি। কি সুন্দর দেখতে। আর আমি ভাবিও নি প্যান্ডেলটা এতটা বড় করবে। তো আস্তে আস্তে প্রণাম করলাম, মেঝেতে প্রণাম করে উঠলাম। সত্যি দর্শনটা কপালে থাকা চাই। যাই হোক, আমার দর্শন কপালে ছিল, আর ঠাকুরও চেয়েছে ভক্ত তার কাছে এসে তাকে দর্শন করুক। তো যথারীতি চলে এসেছি, দেখলাম বাহ কি সুন্দর ঠাকুরমশাই আরতি করছে, মন্ত্র পড়ছে, তার মানে অলরেডি ঠাকুরের পুজো শুরু। আর জানেন তো বন্ধুরা, আমি যে দর্শন করব এটা আমার একদম সকালের মর্নিং লিস্টের বাইরেই ছিল। দুপুরবেলা এই যে যাব ঠাকুর দর্শন করে, আমার যেতে রান্না টান্না করতে সমস্ত কাজ করতে পুরো দেরি হয়ে যাবে, কিন্তু তারই মধ্যে সময় বের করে আমি এমনকি ব্রেকফাস্টও সেরকম করে যাইনি যে না, আজকের বিশেষ দিনের বিশেষ ব্লগ আমার ভালোবাসার মানুষ বলো, বন্ধু বলো, সবার জন্য আমি একটা ব্লগ আনবো না, এটা কখনোই হতেই পারে না। আর সেই নেশার চোটে নেশার টানে চলে গেছি। তো বলো তোমাদের কেমন লাগছে? কি সুন্দর সাজিয়েছে দেখো। আর আমি না পরে লক্ষ্য করলাম যে দুই দিকে কি সুন্দর তোমার মূর্তিগুলো এত সুন্দর রয়েছে, মাথায় বেশ পতাকা রয়েছে, দারুণ লাগছে। আর এই মণ্ডপটার ব্যাকগ্রাউন্ডে না অনেকগুলো সোফা, বেশ পাখার হাওয়া দিয়েছে, বসেও শান্তি। এইটা কিন্তু একটা অন্যরকম ফিলিংস দেয়। তো একটু দূর থেকে একটু ভিডিও ক্লিপ নিলাম কিছু শর্টের জন্য। আবারও বলি বন্ধুরা, সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। আর তোমরা কিভাবে এই দিনটা সেলিব্রেট করেছো সেটাও জানিও। এই যে <laughs> গল্প বলার মহারানী আপনাদের সামনে হাজির, দেখতেই পাচ্ছ হাতে একটা পার্স আর একটা ফোন, ছাতাটাও নিয়ে যায়নি, এই হচ্ছে আমার সম্বল। আর মনের মধ্যে ইচ্ছা যে না, আমার বন্ধুদের জন্য ব্রেকফাস্ট পরে হবে, কি আছে তাতে কি আসা যায়, আসে আর যায় কি, তাই তো? তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও অবশ্যই আনবো। আর সেই জন্য সানডে মানে রবিবার ছুটির দিনে এই সুন্দর ব্লগটা যতটুকু পারলাম আমি আমার মতো করে উপস্থাপনা করে তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, দর্শন হলো, শুধু তাই না, হোয়াটসঅ্যাপ কলে ঠাকুরের দর্শনও বাড়িতে দেখিয়েছি, সেটাও একটা শান্তি। তো দর্শন করে বেরিয়ে পড়লাম। আবার সেই একই টোটোর জ্যাম। আসলে তখন মানে দুপুরবেলা, তারপর ধরো পুজোর সিজন, অনেকে হচ্ছে জামা কাপড় কেনাকাটির কাজ করছে, সেজন্য রাস্তায় ভিড়। যাই হোক, এখানেও একটুখানি দামাদামি করে টোটো ভাড়া ঠিকঠাক করে নেমে পড়লাম। এবার আমার সেই চেনা পরিচিত কোয়ার্টারের পরিবেশ নিচতলায়। দূরে দেখছিলাম একটা বান্ধবী তোমার, ওদের একটা গাড়ি রাখা আছে তো সেই জন্য একটা চালার শেড আর কি তৈরি করছিল। প্রচণ্ড বৃষ্টিতে যেহেতু ভিজছে, তো আমি ঘরে চলে আসলাম এবং বাজার থেকে কী কী নিয়ে আসলাম সে সবটুকুই শেয়ার করব। আর সাথে তোমাদের সাথে একটু কথা বলেও বেশ ভালো লাগে। তো আজকে একটু লেট হয়ে গেল, শুধু চিন্তা করছি যে ভগবান, পরপর যে কাজগুলো আমি পেন্ডিং করেছি, কখনই বা সবজি কাটবো, কখনই বা রান্না করব, এই সমস্ত কাজগুলো আমার করতে, মানে আমি এখন ভিডিওটা এডিট করছি ঠিকই, কিন্তু তখনকার সিচুয়েশনে শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি আর বন্ধুরা টাইমে টাইমে দৌড়াচ্ছি। 12টার ওপর বেজে গেছে, আমার এখনও ব্রেকফাস্ট কিছুই হয়নি। চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে থাকি।
আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর মিষ্টি, তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম অবশ্য। চলো আর লেট করা, বলছিলাম বাজারে গেছিলাম, বাজার থেকেই এলাম গো, আর কি বলবো।
ঘুরতে তো ইচ্ছা করে, সময় আর কই পাই। আর বলো না, বাজারে গিয়ে এই লাউয়ের ডাঁটা আছে না, লাউয়ের ডাঁটা নিয়ে আসলাম। তো এই যে কচি কচি লাউয়ের ডাঁটা আনলাম, মানে শখ জাগলো। সাথে একটু লোকটা বেশ ভালোই মাছ দেয়, এখনও মাছটা ধুতে হবে, ভাজতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। আর এই সবজি বাজারের মধ্যে একটু পেঁপে, আলু, আর এখনও বাজারটা গোছানোরই সময় হয়নি। মুদিখানার বাজারে মোটামুটি মুড়ি বিস্কুট কিছুটা ঘাটতি ছিল, সেই সব আনলাম। আর যেহেতু মুদিখানার বাজারটা বেশি হয়ে গেল, তো সবজি বাজার টুকিটাকি অল্প বাজারে নিয়ে এসেছি। এই মোটামুটি আমার 3-4 দিনের উপর চলে যাবে। আর একদম সময় নেই, 12টা বাজে। এখন থেকে যদি আমি রান্নাটা না করি তাহলে আর 1:30টার মধ্যে আমার ভাতটা আর হবে না, এবং তখন আমার প্রচণ্ড কষ্ট হবে। তো চলো ঝটপট কিছু একটা ব্রেকফাস্ট করে নিই। ওই ঠাকুর দেখার দৌলতে আমার ব্রেকফাস্ট রান্না বান্না সবই গন্ডগোল হয়ে গেল। তো চলো রান্নাঘরে তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। তো প্রত্যেক দিনের মতো রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। তাড়াহুড়োর মধ্যে কী আর খাবো, ওটস আর কলা দিয়ে রেডি করছি, একটু করে খাওয়া হচ্ছে। আর ওদিকে মাছ ভাজার কাজটা চলছে। মাছটা জানেন তো বন্ধুরা কম পয়সার মধ্যে নিয়ে এসেছি। তো চলো হতে থাকুক, এখনো ভাজা হয়নি ভালো করে। তো বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যেই একবার করে মাছ ভাজছি, এরকম মাছ ভাজা কমপ্লিট, আর একদিকে সবজির দিকে নজর দিচ্ছি। আজকে যেহেতু গণেশ চতুর্থী সেজন্য মাংস আনার ইচ্ছা ছিল, কিন্তু ঠাকুরের পুজো হচ্ছে সেজন্য মাছটাই আনলাম। তো চলো সবজিটা আস্তে আস্তে ভাজা ভাজা করতে থাকি। আচ্ছা, তোমরা এইভাবে লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে তরকারি কি খেয়েছো? তোমরা একদিন খেয়ে দেখো। আমিও আজকে করছি, এর আগে সেরকম করা হয়নি। তো ভালো করে চারদিকটা সুন্দর করে মাখিয়ে নিই, এবার চাপা দিয়ে দিই। তো সবজি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এবার কড়াই থেকে নামিয়ে নেব। আর এর মধ্যে যেগুলো দেবো সেটা হচ্ছে একটু টমেটো, একটু ধনে পাতা, আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি পেস্ট করার জন্য। তো আজকে জিরে ফোড়ন না দিয়ে বন্ধুরা একটু গরম মশলা, গোটা গরম মশলার ফোড়ন দিয়েছি, আর টমেটো পেস্ট, আর সাথে আদা রসুন যা থাকে। তো মশলাটা আস্তে আস্তে কষাতে থাকি। সামান্য একটু ধনে পাতা নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেটাও দিয়ে দিলাম, আর পুরো সবজিটা দিয়ে দিলাম। মশলার মধ্যে পুরো মিক্স করে দিই।
তো ফাইনালি বন্ধুরা বাজার থেকে ফুল নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ টাটকা টাটকা তাজা তাজা ফুল। পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গেল। আর দুপুরের রান্না ফাইনালি যেটা করেছি, এই যে লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে তরকারি, আর একটু হচ্ছে কি গো কচু ভাজা আর পটল ভাজা। তো চলো চাপা দিয়ে দিই। তো দুপুরবেলার খাওয়া দাওয়াটা হলো, হয়ে একটু ব্যালকনির দিকে একটু রাস্তার দিকে একটু তাকাই, ভালো লাগে আর কি। স্কুলের যখন ওপেনিং হয় তখন একটু ফলো করি, আর যখন স্কুল ছুটি হয়, টিফিন পিরিয়ড হয়, ওই একটু রাস্তার লোক দেখি। সারাদিনই তো ধরো ঘরের মধ্যে থাকি। আর বারান্দায় মিষ্টি রোদ এসেছিলো, জামা কাপড়গুলো মেলাও ছিল। যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো। তো রাত্রিবেলা সামনে একটা পুলিশ স্টেশন আছে, তোমাদেরকে এই মন্দিরে নিয়ে এসেছি শিব পুজো, মানে এই যে সোমবারগুলো ছিল, প্রথম সোমবার আর দ্বিতীয় সোমবারটা আমি এই মন্দিরে পুজো দিতে এসেছিলাম। তো এই মন্দিরেই একটা গণেশ ঠাকুর হয়েছে, এটা আমি খবর পেলাম কলিগের মাধ্যমে, এবং তারা আমাকে লাড্ডু দিয়েছিল প্রসাদ। তো ভাবলাম 8টা কি 8:30 বাজে, চলো একটু দর্শন করে আসি। ওরে বাপরে, কি সুন্দর ঠাকুরটা বানিয়েছে, দেখে খুব ভাল লাগলো। আর এই ঠাকুরের পিছনেই ওই শিব মন্দিরটা আছে, মানে যেটাতে আমি যে মন্দিরে উপোস করেছিলাম। আর উল্টো দিকে দেখছি জানো বন্ধুরা, কত খিচুড়ি করার কড়াইগুলো পড়ে আছে। আসলে এদের প্রসাদ দেওয়ার টাইমটা কভার হয়ে গেছে। আর মন্দিরে যখন কিছুক্ষণ ছিলাম, ঠাকুরের কাছে দর্শন মানে পাওয়ার জন্য যখন এসেছিলাম, হঠাৎ করে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি, আমার হাতে ছাতাও নেই, তাই বাধ্য হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম আর কি। তো বন্ধুরা, সারা দিনের যা যা করলাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।